হ্যালো বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব বাংলার পাঁচজন খুবই জনপ্রিয় ইউটিউবার, এদের মধ্যে দেখব বর্তমানে কে সবচাইতে বেশি এগিয়ে রয়েছে বা এদের মধ্যে কে বড় লোক। তো বন্ধুরা, অবশ্যই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, কারণ এই ভিডিওটির মাধ্যমে হয়তো আপনার চিন্তাভাবনা কিছুটা হলেও পরিবর্তন হতে পারে।
খুলে আম লেলা বাধে রাহিটি।
তো আমাদের এক নম্বর তালিকায় রাখা হয়েছে আপনাদের সকলের প্রিয় YouTuber Mithi official. Mithi official মূলত ভাইরাল হয়েছে টিকটক ভিডিওর মাধ্যমে। বর্তমানে মিথি কিন্তু ফ্যান ফলোয়ার্সের দিক দিয়ে যথেষ্ট এগিয়ে রয়েছে। মিথির ইউটিউবে সাবস্ক্রাইবার্স হচ্ছে ন লক্ষ নব্বই হাজার এবং ইনস্টাগ্রামে ফলোয়ার্স হচ্ছে টু পয়েন্ট সিক্স মিলিয়ন এবং ফেসবুকে তার ফলোয়ার্স হচ্ছে চার লক্ষ উনপঞ্চাশ হাজার।
যার কথা ভেবে শিহরণ।
চলো এরপর আপনাদেরকে জানিয়ে দিই যে মিথি প্রতি মাসে কত টাকা ইনকাম করে থাকে। দেখো, সোশ্যাল মিডিয়া থেকে কিন্তু প্রতি মাসে সমান ইনকাম হয় না, তবে এক কথায় বলা যায় যে সোশ্যাল মিডিয়া থেকে টোটাল মিথি অফিসিয়াল ইনকাম করে থাকে প্রায় দেড় থেকে দু লক্ষ টাকা মতো।
दिल धड़कता है महसूस।
এরপর আমাদের আলোচনায় দু নাম্বার রাখা হয়েছে আপনাদের সকলের প্রিয় ইউটিউবার প্রীতি মণ্ডল। তো প্রীতি মণ্ডল মূলত ভাইরাল হয়েছে টিকটক ভিডিওর মাধ্যমে। এরপর আলোচনা করব প্রীতি মণ্ডলের ফ্যান ফলোয়ার্স সম্পর্কে। তো প্রীতি মণ্ডলের ইউটিউবে সাবস্ক্রাইবার্স রয়েছে আট লক্ষ চুয়াল্লিশ হাজার এবং ইনস্টাগ্রামে তার ফলোয়ার্স রয়েছে টু মিলিয়ন এবং ফেসবুকে তার ফলোয়ার্স রয়েছে সাত লক্ষ একান্ন হাজার।
ঘটি বেঁকিয়ে একদম জলে ফেলে দেবো, জানিস।
তোদের মরণ হয় না, দেখে না কেউ।
চলুন এরপর আপনাদেরকে জানিয়ে দিই যে প্রীতি মণ্ডল সোশ্যাল মিডিয়া থেকে কত টাকা ইনকাম করে থাকে। হ্যাঁ, সে এই তিনটা প্ল্যাটফর্ম থেকে প্রতি মাসে ইনকাম করে থাকে প্রায় দেড় থেকে দু লক্ষ টাকা মতো।
मैं ही क्यों इश्क जाहिर करूं।
এরপর আমাদের তিন নাম্বার তালিকায় রাখা হয়েছে আপনাদের সকলের প্রিয় ব্লগার jitnishita vlog. তো জিত নিশিতা মূলত ভাইরাল হয়েছে মিনি ব্লগের মাধ্যমে।
আমরা যখনই ভিডিও বানাতে যাই তখনই আকাশ যেন আমাদের মাথায় হিসু করে দেয়।
জিত নিশিতার কিন্তু ফ্যান ফলোয়ার্স যথেষ্ট রয়েছে। ইউটিউবে তার সাবস্ক্রাইবার্স হচ্ছে two point zero two million. তাছাড়া তার ইনস্টাগ্রামে ফলোয়ার্স হচ্ছে ছ লক্ষ উনত্রিশ হাজার এবং ফেসবুকে তার ফলোয়ার্স হচ্ছে একাত্তর হাজার।
তোকে দেখে মনে স্পিকার বাজলো ভলিউম ফুল, ঢাকাই শাড়ি পরে।
চলুন এরপর আপনাদেরকে জানিয়ে দিই যে জিত নিশিতা কত টাকা ইনকাম করে থাকে টোটাল সোশ্যাল মিডিয়া থেকে। তবে দেখো, প্রতি মাসে কিন্তু আলাদা আলাদা ইনকাম হয়, তবে এক কথায় বলা যায় যে টোটাল সোশ্যাল মিডিয়া থেকে জিত নিশিতা ইনকাম করে থাকে এক লক্ষ কুড়ি হাজার থেকে দেড় লক্ষ টাকা মতো।
গম্পতি হামলা হামসা।
এরপর আমাদের আলোচনায় চার নাম্বার রাখা হয়েছে আপনাদের সকলের প্রিয় ইউটিউবার আয়ুষ পল্লবী। তো আয়ুষ পল্লবী মূলত ভাইরাল হয়েছে ট্রানজিশন ভিডিওর মাধ্যমে।
ঈদ মুবারক।
তো চলুন বন্ধুরা, এরপর আপনাদেরকে জানিয়ে দিই যে আয়ুষ পল্লবী কিন্তু ফ্যান ফলোয়ার্সের দিক দিয়ে কোনো অংশে কম নয়। তো তাদের ইউটিউবে সাবস্ক্রাইবার্স হচ্ছে one point one seven million. তাছাড়া ইনস্টাগ্রামে ফলোয়ার্স রয়েছে ন লক্ষ সাতাশি হাজার এবং ফেসবুকে ফলোয়ার্স রয়েছে পাঁচ লক্ষ ছাব্বিশ হাজার।
কাল সে হবে বৃষ্টি।
চলুন এরপর আপনাদেরকে জানিয়ে দিই যে আয়ুষ পল্লবী টোটাল সোশ্যাল মিডিয়া থেকে কত টাকা ইনকাম করে থাকে। তো এই তিনটা প্ল্যাটফর্ম থেকে আয়ুষ পল্লবী টোটাল সোশ্যাল মিডিয়া থেকে ইনকাম করে থাকে এক লক্ষ কুড়ি হাজার থেকে দেড় লক্ষ টাকা মতো।
মনের কথা হই না জান, কি জাদুতে মারছে নামায় বান।
এরপর আমাদের সর্বশেষ তালিকায় রাখা হয়েছে আপনাদের সকলের প্রিয় ইউটিউবার জিম রয়। জিম রয় মূলত ভাইরাল হয়েছে ডান্সের মাধ্যমে। ফ্যান ফলোয়ার্সের দিক দিয়ে কিন্তু জিম রয়ও কোনো অংশে কম নয়। জিম রয়ের ইউটিউবে সাবস্ক্রাইবার্স হচ্ছে তিন লক্ষ আঠাশ হাজার। তাছাড়া তার ইনস্টাগ্রামে ফলোয়ার্স রয়েছে ওয়ান মিলিয়ন এবং ফেসবুকেও তার ফলোয়ার্স রয়েছে ওয়ান মিলিয়ন। তো চলুন বন্ধুরা, এরপর আপনাদেরকে জানিয়ে দিই যে জিম রয় প্রতি মাসে কত টাকা ইনকাম করে থাকে। হ্যাঁ, এই তিনটা প্ল্যাটফর্ম থেকে জিম রয়ও কিন্তু যথেষ্ট পরিমাণে টাকা ইনকাম করে থাকে সোশ্যাল মিডিয়া থেকে। প্রায় এক লক্ষ থেকে এক লক্ষ কুড়ি হাজার টাকা মতো ইনকাম করে থাকে টোটাল সোশ্যাল মিডিয়া থেকে জিম রয়।
हर तरफ ये शोर है, तू दीवाना बन।
তো বন্ধুরা, এই পাঁচ পাঁচজন ইউটিউবারের মধ্যে আপনার চোখে কে সেরা বা আপনার এদের মধ্যে কার ভিডিওগুলো বেশি ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানাবে। তো দেখবো আপনাদের চয়েস কার উপর বেশি রয়েছে। তো বন্ধুরা, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এই ধরনের নিত্য নতুন ইউটিউবারদের লাইফস্টাইল ভিডিও দেখার জন্য। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিয়ে দেবে আপনার চোখে কে সেরা।